মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে দেখতে পারবেন অনির্বাণের বাড়িতে রায় সবার সামনে অনির্বাণকে বলতে থাকে, এই সময় আমার কাজ ছিল অনির্বাণের পাশে দাঁড়ানো, তাই আমি অনির্বাণের পাশে দাঁড়িয়েছি, ওকে একা ফেলে চলে যাইনি। এই কথা বলে অনির্বাণের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর অনির্বাণও এই কথাগুলো শুনে রায়ের দিকে কান্না চোখে তাকিয়ে থাকে। তারপর রায় বলে, আমি এখন আমার কাজ শেষ, আমি এখন চলে যাচ্ছি। এই কথা শুনে অনির্বাণ রায়কে বলে, প্লিজ রায়, তুমি যেও না, আমি জানি তুমি আমার একটা কথাও শুনতে চাও না, তারপরেও আমি তোমাকে বলতেছি আমাকে ক্ষমা করে দাও, তুমি যেও না প্লিজ রায়, প্লিজ, এরকম বলতে থাকে। তারপর হাঁটু গেড়ে রায়ের সামনে বসে রায়কে বলে, রায় আমাকে ক্ষমা করে দাও, আমি জানি আমি অনেক বড় ভুল করেছি তোমাকে বিশ্বাস না করে, আমার ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, এরকম বলতে থাকে। আর রায় অনির্বাণের দিকে এক দৃষ্টিতে কান্না চোখে তাকিয়ে থাকে। তো এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আমি তোমাদের সাথে আমার ব্লগ ভিডিও শেয়ার করব মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটের পাশাপাশি। আমার ব্লগ ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি তোমাদের কাছে ভালো না লাগে তাহলে কেউ কোনো খারাপ কমেন্ট করো না, ভিডিওটা স্কিপ করতে পারো। আর ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে কোনো না কোনো অংশে একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা যদি চাও আমাকে সাপোর্ট করতে, ভিডিওটা দেখতে, যে ভিডিওটা দেখলে একজনের উপকার হবে, তাহলে প্লিজ রিকোয়েস্ট করে বলতেছি আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, আমার ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। যে কোনো এক জায়গাতে পুরো ভিডিওটা দেখলে হয়তো ভালো লাগতে পারে, আপনাদের কাছে ভালো লাগাটা কাজ করবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো আজকে হচ্ছে রবিবার, আমি আপনাদের সাথে রবিবারের ব্লগ ভিডিও শেয়ার করতেছি। এই কয়টা দিন আমি ভিডিও, গতকালকে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমার মেয়ে আমার ফোনটা খারাপ করে দিয়েছিল, ফোনটা একেবারে দুই টুকরা করে দিয়েছিল, যে উপরের স্ক্রিনটা পুরো উঠিয়ে গিয়েছিল ফেলে দিয়ে। তারপর ফোনটা রিপেয়ার করতে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমার ফোনের রিচার্জও শেষ হয়ে গিয়েছিলো, ফোনের রিচার্জ করাতে পারিনি, সেই কারণে আমি ইউটিউবে বা কোথায়ও আর কি কোনো কিছু করতে পারতেছিলাম না ফোনটা খারাপ হওয়ার কারণে। আর তার উপরে হচ্ছিল রিচার্জও শেষ হয়ে গেছিলো। তো এই কয়টা দিন আর কি অনেক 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 বলার মতো ভাষা নেই, অনেক কষ্টে যাচ্ছে। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছেন ভালোই রেখেছেন। বিপদের উপরে বিপদ বলে না, একদিকে হচ্ছে কি ফোনের রিচার্জ কীভাবে করাবো সেটা টেনশনে ছিলাম, অন্যদিকে হচ্ছে মেয়ে ফোনটা খারাপ করে দিয়েছে, ফোন যদি ঠিক না করে তাহলে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারতেছি না বা কোনো জায়গায় ফোন টোন করতে পারতেছি না, অনেক ঝামেলা হচ্ছিল। তো কী আর করার, যে কোনো মতেই ফোনটা রিপেয়ার করাতেই হয়েছিল। তারপরে হচ্ছে ফোনে রিচার্জ করানো, অনেক আর কি একটু আর কি অনেক কষ্টের দিনটা যাচ্ছে। যাই হোক, সুখের পরে দুঃখের পরে সুখ আসে, সেইটাই আর কি মনে রেখে দিন যাচ্ছে, রাত হচ্ছে এরকমই। তো এই হচ্ছে বিকেলবেলা যাচ্ছি, অনেক দিন পরে একটু আর কি হালকা রোদ উঠছিল। তো বিকেলে যাচ্ছি ওই আমাদের বাবিদের ঘরে, যে বাবির নতুন বেবি হয়েছিল। অনেক পনেরো বিশ দিন বৃষ্টি হওয়ার কারণে কোথায় বের হতে পারিনি। আর হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ভাবলাম অনেক দিন ঘর থেকে বের হওয়া হয়নি আর কোথায় হাঁটাহাঁটিও করা হয়নি। তো হেঁটে হেঁটে গেলে হয়তো আমাদের একটু ভালো লাগবে, আর শরীরে একটু রোদ লাগবে, হাওয়া বাতাস লাগবে, সেই কারণে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এইখানের একটু ভিডিও করে নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল দেখতে। এই যে আকাশে অনেক মেঘ, মেঘ ভাঙা রোদ বলে না, সেরকম একটু রোদ উঠেছে। আর ওই দিন পূজা ছিল, কি পোঙ্গল না কি একটা পূজার নাম আমি তো ভালো করে জানি না, সেই পূজা ছিল। তো রাস্তার পাশে মন্দিরও ছিল, তো মন্দিরে মানুষ পূজা করতেছিল, সব কিছু মিলিয়ে আর কি সুন্দর ভালো লাগছিল, দেখে দেখে যাচ্ছিলাম আমরা। আর এই যে বৃষ্টি হওয়ার কারণে এই বিলের পানি অনেকটাই বেড়ে গেছে। আর এই ওই সাইডে বিলের ওই পারে চারিদিকে শুধু বিল্ডিং, দেখতে অনেক ভালো লাগছিল। আর অনেক বাতাস হচ্ছিল, হাওয়া দিচ্ছিল আর কি, হাওয়ার কারণে পানিগুলো ভেসে ভেসে উঠতেছিল, অনেক ভালো লাগছিল দেখতে। তো আমি ভাবলাম এত সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করলেই হয় না, সেই কারণে ভিডিওটা করে নিয়েছি। আর এই যে ওই সামনে দেখা যাচ্ছে উঁচু উঁচু পাথর, ওইখানে পার্ক, যে পার্কে সবসময় আমরা সকালবেলা ওয়াকিং করতে যেতাম সেই পার্কটা। এই কয়দিন পার্ক বন্ধ থাকে বৃষ্টির কারণে, পার্কের ভিতরে যে কাজ হয়েছিল কিছু মাটিও দিয়েছিল, সেই জন্য পার্কটা বন্ধ রাখে, ভিতরে না হলে কাদা হয়ে যাবে। তো আমি হচ্ছে এইভাবেই সব যে জায়গাতে যাই না কেন কোনো মেকআপ টেকআপ কোনো কিছুই করি না, শুধু বুর্গা লাগিয়ে আর একটা ওড়না লাগিয়ে নেই হয়ে যায় আমার। আর চুল তো আর আঁচড়াতে ভুলেই যাই, আর অনেক সময় মনে থাকলেও চুলগুলো আমি আঁচড়াই না, কারণ হচ্ছে অনেক চুল পড়তেছে। আর এইখানে হচ্ছে একটা মসজিদ আছে, আর মসজিদের পাশে মন্দিরও আছে।
তো এই জায়গাতে হায়দ্রাবাদে যে এই জায়গায় মসজিদ দেখি না কেন, মসজিদের পাশে একটা মন্দিরও থাকে। তো এই যে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আমি আর রেহান একসাথে যাচ্ছি আর রুহানি ওর পাপার সাথে আসছে। রুহানি সবসময় হেঁটে হেঁটে যেতে চায়, কিন্তু এই জায়গাতে রাস্তাটা একটু ছোট আর গাড়িও অনেক চলাচল করতেছিল, সেই কারণে ওর পাপা ওকে কোলে নিয়ে নিয়েছে। তো ওইখানে আসার সময় রাস্তায় এই পার্কটা পাওয়া যায়, তো ভাবলাম গিয়ে দেখি পার্কটা খুললো কি না, আজকে রোদ উঠেছে। তো গিয়ে দেখি না, পার্কটা বন্ধই আছে, খুলেনি। অনেক মানুষজন এসে আবার বন্ধ দেখে বন্ধ দেখে ঘুরে ঘুরে যাচ্ছিল, কারণ রবিবার ছিল আর বাচ্চাদের ছুটি থাকে রবিবারে। তো বাচ্চারা বিকেলবেলা খেলতে চায়। এই যে দেখুন সব মানুষ বাচ্চাদেরকে নিয়ে এসে আবার পার্কটা বন্ধ দেখে ঘুরে ঘুরে যাচ্ছিল। আমরা ভাবছিলাম কিছুক্ষণ ওদেরকে নিয়ে এখানে খেলবো, খেলা করে তারপর বাবিদের করে যাব। তারপর দেখি না, গেটটা বন্ধ আছে। আর একটা বাচ্চা জানি না কী করে ভিতরে ঢুকেছে, হয়তো উপর দিয়ে কী করে হবে ঢুকেছে ও। তো ও ভিতরে গিয়ে খেলা করতেছিল আর বাকি সবাই গেটের লক তালা লাগা দেখে চলে গেছিলো। আর আমার যদি আমি যে ভয়েস দিচ্ছি, আমি যেই কথাগুলো বলতেছি, যদি আমার কথায় কোনো না কোনো অংশে এক ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেই ভাষায় কথা বলতেছি সেই ভাষা হচ্ছে আমি এই ইউটিউবে এসেই শিখেছি, না হলে আমরা হচ্ছে সিলেটি ভাষায় কথা বলতাম আর আমি হিন্দিতে ব্লগ ভিডিও করতাম প্রথমে। আর এরকম ভাষা আমি ইউটিউবে এসে সবার ভিডিও দেখে দেখে শিখেছি। সিলেটি ভাষাগুলো আলাদা থাকে। যদি আমার কোথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেকেই কমেন্টের মাধ্যমে বলেন যে আমি আমার ভাষাটা ঠিক না, আমি সুন্দর করে বলতে পারি না। শিখতেছি, তাহলে সুন্দর করে বলবো কীভাবে, তাও অনেকটাই শিখে গেছি। আগে একেবারেই আমি পারতাম না। আমি শুধু হিন্দি আর আমরা আঞ্চলিক ভাষা হচ্ছে সিলেটি, আমরা গ্রামে সবসময় সবাই সিলেটি কথা বলতাম। তো সেই কারণে এই ভাষাগুলো বলতে আমার প্রথমে অনেক ভুল হতো, এখন তাও একটু আর কি ঠিক হয়েছে। তো এই যে পার্কটা বন্ধ, আমরাও এখন চলে যাব, হেঁটে হেঁটে বাবিদের ঘরে যাব, তারপর ওখান থেকে আবার আমাদের রুমে চলে আসব। বাবিরা অনেক দিন থেকে যাচ্ছি না, ফোন করে বলছিল যে যেতে গিয়ে বাচ্চাকে দেখে আসবো। আর রেহান রুহানিও অনেক দিন ধরে যাচ্ছে না ওদের ঘরে। তো রেহান রুহানি অনেক আর কি জেদ করতেছে যে যাবে ঘুরতে ওরা। এই যে দেখো অনেক মানুষ বাচ্চাদেরকে নিয়ে আবার পার্কটা বন্ধ দেখে ঘুরে ঘুরে যাচ্ছিল। ভিতরে যে নতুন মাটি দিয়েছে সেই কারণে কাদা হয়ে যাবে, তাই গেটটা বন্ধ রেখেছে ওরা, না হলে এমনিতেই খোলা থাকতো সব সময়।
হয়তো দু তিন দিন রোদ উঠলে আবার খুলে দেবে। খোলা থাকলে ভালো হয়, বড় মানুষরা এক্সারসাইজ করতে পারে, হাঁটাহাঁটি করতে পারে, আর বাচ্চারাও খেলতে পারে। তো সবার জন্য এই পার্কটা অনেক আর কি ভালো, আমার আমার কাছে অনেক ভালো লাগে। আমরা প্রত্যেক দিন আগে সকালে আসতাম হাঁটাহাঁটি করার জন্য, আর সব সময় সকাল বিকাল ওয়াকিং করলে কি হয়, শরীরটা একটু পাতলা থাকে, না হয় অনেক আজকাল তো রোগের কোনো অভাব নেই, তো অনেক সমস্যা হয়। সব সময় তো ঘরে বসে থাকা, ঘরে বসে থাকতে থাকতে একেবারেই আর কি মন মেজাজ ভালো থাকে না। আমাদের গ্রামে হচ্ছে সব সময় চলাফেরা, হাঁটাহাঁটি, তারপর আমাদের গ্রামে ক্ষেত কৃষি করা হয়, তো সব কিছু মিলিয়ে আর কি কাজের মধ্যে দিন যায়। আর এখানে এসে যে বসে বসে থাকতে থাকতে না একেবারেই বোরিং ফিল করতেছি, ভালো লাগে না। আর সব সময় ঘরের ভিতরে কোথায় যাওয়ারও জায়গা থাকে না। তো এই যে এখানে একটা ফুলের গাছ, এই গাছটা অনেক দিন ধরে এই ফুলগুলা দেখতেছি, ফুলগুলা অনেক দিন ধরে আছে। এরকম কি হয়, ফুলের গাছে ফুল ধরলে আবার কিছুদিন পর ঝরে যায়, কিন্তু আমার ভিডিও যারা দেখো রেগুলার তারা হয়তো বলতে পারবেন যে অনেক দিন আগ থেকে এই ফুলের ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেক ভালো লাগে, অনেক কাছ থেকে দেখতে না, কাছাকাছি দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখো অনেক ভালো লাগে দেখতে। আর বৃষ্টি হওয়ার কারণে গাছপালাগুলোর পাতাগুলো একেবারেই সবুজ হয়ে গেছে। যে গাছগুলোতে পাতা ছিল না সেই গাছগুলোতে পাতা গজিয়েছে, অনেক সুন্দর লাগে এখন দেখতে। আমাদের রুম থেকে অনেকটাই দূর, এখন আমরা যে রুমে গিয়েছি ওই রুম থেকে অনেকটাই দূরে আছে বাবিদের ঘর। তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি, বললাম ভালো, ভাবলাম ভালো লাগবে হয়তো হেঁটে হেঁটে গেলে। বাবিরা আমাদেরকে দেখে অবাক হয়ে গিয়েছিল যে তোমরা এত দূর হেঁটে হেঁটে কীভাবে চলে আসছো। ওরা ভাবছিল যে আমরা বাইকে গিয়েছি, তো পরে দেখলো না বাইক নেইনি, হেঁটে হেঁটে গিয়েছিলাম। তো ওরাও জিজ্ঞেস করতেছিল যে এত দূর তোমরা হেঁটে হেঁটে আসছো কীভাবে বাচ্চাদেরকে নিয়ে। আর এই যে রুহানি হেঁটে হেঁটে যাচ্ছে, ও কোলে থাকতে চাচ্ছিল না, তারপর দুইজন দুই দিকে ধরেছে আর হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখতে দেখতেই বাচ্চারা বড় হয়ে যাচ্ছে। এই মনে হয় এই কয়দিন আগে রেহান জন্ম হয়েছে, রেহানও এখন ওর পাপার সমান হয়ে যাচ্ছে। আর রুহানিও তো দুই বছর হয়েছে, দুই বছর তিন মাস রুহানির কমপ্লিট হয়েছে তিন মাস। তো রুহানিও বড় হয়ে যাচ্ছে। আর এই যে অগাস্টের, আজকে তো অগাস্টের এক তারিখ, আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করব। অগাস্টের দশ তারিখ হচ্ছে আমার ছেলের বার্থডে। তো ওর দশ তারিখ হলে সাত বছর কমপ্লিট হয়ে আট বছরে ঢুকবে। আর আমার ছেলেটা অনেক মাশাল্লাহ অনেক লম্বা হয়ে গেছে, ওর বয়স হচ্ছে অনেক লম্বা হয়ে গেছে, সবাই বলে যে ও লম্বা বেশি হয়েছে। তো এই যে বাবিদের ঘরের পাশে পাশে চলে আসছি, ওই মসজিদের ইমাম হচ্ছেন বাবির হাজব্যান্ড। আর এই যে মানুষ আজকে পূজা বলছিলাম না, তো সেই কারণে মাথায় ওগুলা নিয়ে মন্দিরে, ওই সাইডে মন্দির আছে। আর এই যে দোকান, দোকানের উপরের বিল্ডিংটা হচ্ছে রেহানের স্কুল।
তো এখানে স্কুল, মসজিদ, মন্দির সবই কাছাকাছি, সেই কারণে আমরা এই জায়গাতে থাকতাম আগে। তো এই জায়গার এখন রুমের ভাড়া অনেক বেশি হয়ে গেছে, একটা রুম পনেরো হাজার, ষোলো হাজার এরকম। তাই আমরা এই রুমটা চেঞ্জ করে দিয়েছি, কারণ আমাদের মাসের, আমার রেহানের পাপার মাসের বেতন বেতন যতটুকু না, সেই তার চেয়ে বেশি রুমের ভাড়া হয়ে যায়। সেই জন্য ভাবলাম এত ভাড়া দিয়ে থাকতে পারবো না আমরা। তারপর ছেলেকে পড়ানো শোনানো, তাই আর এখানে থাকিনি, ওই দিকে চলে গিয়েছি। কিন্তু এখানে সব কিছুর সুবিধা ছিল, ওর স্কুল মসজিদ কাছাকাছি ছিল। তারপর বাবিদের ঘর থেকে বের হয়ে দেখি অনেক আর কি বোম ফাটাচ্ছিল, মন্দিরে যে পূজা হচ্ছিল সেই কারণে। আর রুহানিও ভয় পাচ্ছিল, তো ভাবলাম চলে যাই, রুহানি কান্না করতেছিল চলে যাবে বলে। তো আমরা ঘর থেকে বের হয়ে এসেছি চলে যাব। তো বের হয়ে দেখি এইখানে এই যে পূজার জন্য অনেক লোকজন, আর এই যে মাথায় হাঁড়ির মতো কলসির মতো আর কি একটা মাটির পাতিল, তারপরে ওটা কালারিং করে উপরে আমের পাতা দিয়ে তারপরে কীভাবে আগুন জ্বালিয়ে তো ওগুলা নিয়ে যাচ্ছিল। তো এগুলা হচ্ছে মহিলারা নিয়ে যাচ্ছিল, আর অনেক পুরুষ মানুষ বাচ্চারা সবাই পাশে এই যে মজা করে করে যাচ্ছিল সবাই। ভাবলাম একটু ক্যাপচার করে নেই, আপনাদের সাথেও শেয়ার করব, হয়তো ভালো লাগতে পারে আপনাদের কাছে। এই যে দেখো উপরে আগুন জ্বলছিল আর হালকা হালকা বৃষ্টি পড়ে গিয়েছিল। তারপরে বের হয়ে গেছি। আমরা ভাবছিলাম যে বৃষ্টি বেশি হবে না, চলে যাব, কারণ এক তো হেঁটে হেঁটে যাব, আর যদি আরও বেশি ওইখানে বাবিদের ঘরে থাকি তারপর সন্ধ্যা হয়ে যাবে, তাই বের হয়ে গিয়েছিলাম বাবিদের ঘর থেকে। তো এখানে প্রথমে ভাবছিলাম যে মানুষগুলো চলে যাক তারপর আমরা যাব, না হলে রোড ব্লক হয়ে গেছে। আর রুহানিও ভয় পাচ্ছিল, রুহানি যে বোম ফাটালে অনেক ভয় পায়, অনেক আর কি ভয় পায় সীমা ছাড়া। অনেক বাচ্চারা হচ্ছে মজা করে খেলে, ডান্স করে, কিন্তু রুহানি অনেক ভয় পায়। আর বৃষ্টি পড়ে গিয়েছিল দেখে ভাবি বলছিলেন যে এখন যেও না, বৃষ্টি হয়তো বেশি পড়ে যাবে, বৃষ্টিটা একটু কম হোক তারপর যাবে। আমরা ভাবছিলাম যে হয়তো বৃষ্টি হবে না, কম হয়ে যাবে এরকম। এই যে রোদ ছিল আর হঠাৎ করে বৃষ্টি আসছে, তো ভাবছিলাম বৃষ্টি এরকমই থাকবে, চলে যাব আমরা। তারপর আমরা একটু দূর এগুতেই অনেক অনেক বড় করে বৃষ্টি চলে আসছে। আর বৃষ্টি আসার পর ভাবলাম ভিজে যাব, সেই কারণে আমরা একটা দোকানে উঠেছি। তো দোকানে উঠে ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপর বৃষ্টি বন্ধ হওয়ার পর গিয়েছিলাম। আর এই দোকানে অনেক লোকজন, অনেক আর কি মানুষ উঠেছে বৃষ্টির কারণে।
বাচ্চারা না হলে ভিজে ভিজে যেতে পারতাম, বাচ্চাদের কারণে না হলে ওরা আবার অসুস্থ হয়ে যাবে। এই যে দেখো কত বৃষ্টি হচ্ছে, এই উপরের গাছটার দিকে তাকালে বুঝতে পারবেন। তারপর বৃষ্টি থামার পরে আমরা চলে আসতেছি ঘরে। এই যে রুমের কাছাকাছি চলে আসছি। এই দিক দিয়ে গলি দিয়ে আমাদের রুম, এই গলির একটু আগে আমাদের রুম। তো রুমে চলে আসছি। আর এটা হচ্ছে রাত্রের বেলার ভিডিও।
C D D E F G G
রেহান রুহানিকে পড়াচ্ছে। আমার ছেলেটা না দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, রুহানিকে এখন পড়াতে পারে। ভিডিওটা আমি এখানেই শেষ করব।
H I J
তোমরা দেখো Rehan কীভাবে রুহানিকে পড়ায়। আর আমি আর বয়েস দিচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
K
আল্লাহ হাফিজ সবাইকে।
L M
আসসালামু আলাইকুম।
N N O P.
N O P. Mummy আমি কে দাঁড়াইছি, আমি কে হতাম তাই কে কইছে যাইতাই
Mommy, K B P
তোরা স্টোরি মুই যাস।
P
এ হো এ
A B C D E.
A B C D E F.
Auto, mommy, auto, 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 auto.
এ আতো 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 তোমরা আতো আতো আর মু আতো আতো তিগুলো করে তুমি আর এগুলো তুমি মামা গান
মারাস খানা রে গুরু রে।
Gagano.
তুমি।